হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ঈদ মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। এই তো আজকে ভিডিওতে আমি ঈদে কী কী করছি সব কিছুই থাকবে এই ভিডিওতে। প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার চ্যানেলটা। এই তো আমি কি কি রান্না করছি ঈদের সময় এগুলো সব এখানে দেখেন কি কি বানাইছি। ঈদের আগের দিন আমি সমোসা বানাইছিলাম, এগুলো ডিপ করে রাখার জন্য। তারপর আমরা গেছিলাম একটা জায়গায়, ওইখানে এই তো মেজবানের ভাত বিক্রি করে, ওগুলোই খাওয়ার জন্য অনেক বেশি মজা ছিল মেজবানের ভাতগুলো। অনেক দিন পর এরকম মেজবানের ভাত খাইছি, অনেক মজা। এটা রোজার সময় আমরা গেছিলাম, ওইটার ভিডিওটা দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাংসগুলো। এই তো আমরা খাওয়ার জন্য সব কিছু অর্ডার করলাম। এদিকে গরুর মাংস, ভাত, তারপর হচ্ছে ডাল ছিল, আর ছিল কাঁচি। এই তো খাওয়ার পর চলে আসতেছি আমরা। দেখেন আসমানে কত বড় বড় গরু জবাই করতেছে, ওইগুলোর ভিডিওটা নিচ্ছি একটু করে, আমার মেয়েকে দেখাচ্ছিলাম গরুগুলো, ওইগুলোর ভিডিও। দেখেন অনেক বড় বড়, প্রতিদিন এরকম বড় বড় গরু নাকি ওইখানে জবাই করে। অনেক অনেক মানুষ, অনেক ভিড়, সবাই যায় এখানে খাওয়ার জন্য রাতে। তাই Roshni র পাপাও নিয়ে গেছে আমাদের খাওয়ার জন্য এখানে। আসলে অনেক মজা ছিল খাবারটা। দেখেন চারদিকে কীরকম মানুষের ভিড়, মনে হচ্ছে ঈদ ওইখানে শুরু হয়ে গেছে, ঈদের জমজমাট চাঁদ রাতের মতো। এই তো আমরা চলে আসতেছি, এই তো আমরা চলে আসতেছি। এটা নতুন ব্রিজের চারপাশে দেখেন কি সুন্দর লাগতেছে। রাস্তার জাহাজগুলো অনেক বেশি সুন্দর লাগতেছে রাতে, সব দিকে লাইটিং, একদম রাস্তা ফাঁকা ছিল তখন, জ্যাম ছিল না ওই দিক দিয়ে, নতুন ব্রিজের ওই দিক দিয়ে অনেক সুন্দর লাগতেছে, সেজন্য একটু ভিডিও করে নিলাম। এই তো দেখেন এদিকে মার্কেটগুলো অনেক সুন্দর করে সাজিয়েছিল। আমরা একটু শপিংয়ে যাব, ওই জন্য ওইদিকে গিয়েছিলাম ওখান থেকে। এই তো আমরা কুলসি শপিং মলে চলে আসলাম। দেখেন এখানে কি পরিমাণ মানুষ, অনেক ভিড় ছিল চারিদিকে।
এই তো লিফটে উঠতেছে দ্বিতীয় তলায় যাওয়ার জন্য। এখন সবাই শপিং নিয়ে অনেক বিজি, একদম শেষের দিকে, সেজন্য সবাই অনেক বেশি ব্যস্ত। মার্কেটে কাপড় চোপড় যার যার সব কিছু কেনাকাটা করার জন্য। আমিও গেছি কিছু কেনার জন্য। তখন এই তো দেখেন জামাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখতেছে, দেখেন এদিকে সব দোকানে অফার চলতেছিল, তখন ডিসকাউন্ট দিচ্ছিল অনেক, তিরিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট এরকম করে। আর এদিকে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু রাখছে। এই তো দেখেন কি সুন্দর লাগতেছে মার্কেটটা, অনেক সুন্দর করে সাজাইছে ঈদ উপলক্ষে তারা। এই তো দেখেছি কিরকম সবাই বাচ্চাকে দিচ্ছে ওইখানে খেলার জন্য। দেখেন বাচ্চাগুলো খেলতেছে এখানে। আর এদিকে দোকানে অফার চলতেছে দেখতেছি, সব দোকানে কোনো না কোনো প্রোডাক্টসের উপর দেখতেছি অফার দিচ্ছে। আমিও দেখতেছিলাম কি ভালো লাগে, কি নেব ওইটা। তারপর ওইখান থেকে আমি এখন চলে আসবো, আমার কেনা ডান হয়ে গেছে। একটু ভিডিও করতেছিলাম। দেখেন শাড়িগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, সব শাড়িগুলোই অনেক সুন্দর ছিল। দেখেন চারদিকে মানুষ আর মানুষ, সবাই শপিং নিয়ে অনেক বিজি। যেখানেই যাচ্ছি সেখানেই দেখতেছি সবাই শপিং করতেছে। এই তো ঈদের জন্য যে রান্নাগুলো করছি ওইগুলো, এটা হচ্ছে রূপচাঁদা মাছ রান্না করছিলাম ঈদের ঈদের আগের দিন। এগুলো দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, অনেক বেশি মজা হয়েছিল মাছটা। তারপর এদিকে আমার শাশুড়ি দেখাচ্ছে মাছগুলো কিরকম হয়েছে আমাকে।
অনেক সুন্দর লাগতেছে। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমি আরও অনেক বেশি ভিডিও দিতে উৎসাহিত হব। আর এদিকে চিকেন রান্না করছিলাম, ওইগুলো দেখেন চিকেনেরটা কীরকম, কালারটা অনেক জোস হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি মজা হয়েছিল চিকেনটা। দেখেন কি সুন্দর লাগতেছে। এই তো অনেক বেশি মজা হয়েছিল চিকেনটা। এই তো দেখেন কালারটা কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে কালারটা, খেতেও অনেক বেশি মজা হয়েছিল চিকেনগুলো। তারপর এদিকে গরুর মাংস রান্না করছিলাম দুইটা আলু দিয়ে, অনেক মজা হয়েছে মাংসগুলো। দেখেন কালারটা কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক মজা হয়েছিল। তারপর এদিকে তেলাপিয়া মাছ রান্না করছিলাম ফ্রাই করে, এটাও অনেক বেশি মজা হয়েছিল। তারপর আমার শাশুড়ি নিজের হাতে কেটে এখানে চুই পিঠা রান্না করছিল, অনেক বেশি মজা হয়েছিল এই চুই পিঠাটা, অনেক মজা হয়েছিল। আমরা অনেক মজা করে খাইছি সবাই বাসায়। দেখেন কি সুন্দর লাগতেছে এই পিঠাটা। প্লিজ সবাই আমার চ্যানেলটা শেয়ার করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে বেশি বেশি করে উৎসাহ করবেন। আর এদিকে পুডিং বানাইছিলাম, পুডিংটা কাটছি। আর এদিক দিয়ে বিরিয়ানি রান্না করছিলাম, এগুলো ঈদের জন্য রান্না করছিলাম। বিরিয়ানিটাও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, সবাই অনেক মজা করে খাইছে ঈদের দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।